Dreams dreams are strange. Sometimes they don't look like dreams at all. আমি উৎস, আর আমি পাহাড় ভালোবাসি। It's nice, man.
Beautiful, huh? You're lucky.
Yeah. কিছু স্বপ্ন ঘুমিয়ে দেখা যায়, আর কিছু স্বপ্ন ঘুম ভাঙলেই শুরু হয়ে যায়। আমি সবসময় এমন একটা জায়গার স্বপ্ন দেখতাম যেখানে চারপাশে শুধু পাহাড়, প্রকৃতি আর নিঃশব্দতা। আমি কখনো আমার ঘরের কাছের ওই পাহাড়টাতেও যেতে পারিনি, but God accepted me into something bigger, a small room somewhere in Tasmania. আমার জীবনের নতুন এক অধ্যায়, যেখানে আমি শিখেছি একা হাসতে পারা, হারানোকে বিদায় দেওয়া আর নিজেকে মেনে নেওয়া। আমার এই স্বপ্নের মধ্যে থাকাটাই যেন আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে আমার বাস্তবতা।
We're rising, we're falling, we'll make it through. We're climbing, we're soaring, a thousand views.
Tasmania Australia র সবচেয়ে অদ্ভুত, সুন্দর এবং ইউনিক একটি state, which is totally based on an island. এখানে পাহাড়ের নীরবতায় আপনি আপনাকে বারবার খুঁজে পেতে বাধ্য। পৃথিবীর সবথেকে বিস্ময়কর প্রাণী Wallabies, যেটি কিনা শুধু Tasmania তেই বিলং করে, তারা আপনার দিকে যেন খুবই সন্দেহজনকভাবে তাকিয়ে থাকবে আর কাছে এগোতেই হারিয়ে যাবে। আর আমি যখনই এই ওয়াইল্ড লাইফে মিশে যাই, ঠিক তখনই আমি বুঝতে পারি আমি সৃষ্টির কত ছোট একটি অংশ।